নমস্কার দর্শক বন্ধুরা, xtra time বাংলায় আপনাদের সকলকে স্বাগত। এবং গতকাল মধ্যরাতেই কিন্তু শহরে চলে এলেন east bengal দলের অ্যাটাকিং মিডফিল্ডার victor Vazquez এবং তাকে ফুল দিয়ে কিন্তু বরণ করে নিলেন লাল হলুদ সমর্থকরা। এবং বলা যেতে পারে এই মুহূর্তে দাঁড়িয়ে east bengal দল একটা দুর্দান্ত সময়ের মধ্যে দিয়ে চলছে এবং তার মধ্যেই এই সুখবর কিন্তু শহরে চলে এলেন victor Vazquez, মেসির প্রাক্তন সতীর্থ, বার্সেলোনায় খেলা এই ফুটবলার কিন্তু আজ শহরে এসে কলকাতা বিমানবন্দরে পা রেখেই মেসি সম্বন্ধে দুর্দান্ত কথা বললেন। মেসির সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক, মেসি বিশ্বের শ্রেষ্ঠ খেলোয়াড়, সেটাও কিন্তু জানালেন এবং east bengal দলে যোগ দিতে পেরে অত্যন্ত খুশি, এটাও কিন্তু জানালেন victor Vazquez. এবং তাকে দেখার জন্য সমর্থকরা এসেছিলেন মধ্যরাতেও কলকাতা বিমানবন্দরে। চলুন দেখে নিই বিমানবন্দরের বিশেষ কিছু মুহূর্ত।
কাকু এদিকে দেখো, কাকু এদিকে, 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 এদিকে কাকু, ভাই এদিকে দেখো, ভাই এদিকে, কাকু এদিকে। হ্যাঁ, ঠিক আছে, হয়ে গেছে, করে দিয়েছি ভিডিও।
Yeah, I'm very happy to be here. And uh, yes, I can I can wait to be on the field and play for, for everyone and yeah, do the best as I can.
Messi is your very close. What do you say about Messi and uh,
Yeah, Messi is a good friend and he's the best player in the world, you know.
Okay. Thank you.
Thank you.
Joy East Bengal.
Joy Bengal.
তিনি বসে পড়লেন, তিনি হোটেলে যাবেন। দেখতে পেলেন গাড়িতে উঠে গেল Victor Vazquez, victor Vazquez যার অপেক্ষায় ছিল ইস্ট বেঙ্গলের সমর্থকেরা, তারা কিন্তু খুব বেশি ভিড় জমায়নি এদিন বিমানবন্দরে, তবে বেশ কিছু সমর্থক এখানে এসেছিলেন ভিক্টর ভাস্কুয়েজকে দেখার জন্য। তিনি এই মুহূর্তে গাড়িতে বসে রয়েছেন, গাড়িতে করে তিনি সোজা হোটেলে পৌঁছবেন। এবার দেখার বিষয়টাই থাকবে এই victor Vazquez কবে লাল হলুদ জার্সি গায়ে মাঠে নেমে দাপট দেখিয়ে football খেলে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।